যখন কোনো ছেলে বলবে মাজার পূজারী, তখন মনে করবেন এই ব্যক্তি ওহাবি। এই ব্যক্তি কি?
আজকে থেকে যারা বলবে মাজার পূজারী, তাহলে অবশ্যই আপনারা জেনে নেবেন তারা ওয়াহাবি। ওয়াহাবি কাদেরকে বলা হয়? তাদেরকে বলা হয়। আপনারা ভিডিওটি দেখুন।
ওহাবি। হ্যাঁ, কেউ যদি মাজারাতের মধ্যে বেদাত করে, বেদাতি, আমিও তো বলতেছি বেদাতি, হুজুর বলেন নাই বেদাতি? কেউ বলতেছে না? সবাই তো বলতেছি বেদাতি। মনে রাখবেন, মাজার পূজারী যখন কারো মুখে শুনবেন, নিঃশঙ্ক চিত্তে মনে করবেন এই ব্যক্তি ওয়াহাবি। এই ব্যক্তি ওয়াহাবি বলতে শরীরবাদী আকীদায় বিশ্বাসী, যারা শরীরবাদী আকীদায় বিশ্বাসী। নাম্বার 1, মৌলিক পার্থক্য বলতেছেন না, বলতে সেজন্য বলতেছি। ওনাদের আকীদা মতে তারা ছাড়া পৃথিবীতে কেউ মুসলমান নাই, সবাই কাফের। আপনারা জানেন এই আকীদা? ম্যাক্সিমাম জানেন। আমি আপনাদেরকে কিতাবের নাম বলে দিচ্ছি, আদ-দুরারুস সানিয়া, 13 খণ্ডের কিতাব, ওয়াহাবিজমের পুরা ইতিহাস। আমি ওয়াহাবি শব্দটা বারবার নাম বলছি আন্ডার এস্টিমেট করার জন্য না। আমি ফ্যাক্ট বলার সময় কথাগুলো বলতে হবে না। সোমবারে ঘটনাটা ঘটেছে, রোববারে ঘটনাটা ঘটেছে, তো সোমবার রাগ করতে পারবে? রোববার রাগ করতে পারবে? আমার নাম কেন নেওয়া? ও ভাই, ঘটনা রোববারে ঘটেছে, আমি রোববার নাম নিতে হবে না, সেই জন্য নাম নিচ্ছি। আমি কাউকে ছোট করা, কাউকে বড় করা। এখন আপনি বলতেছেন, "হুজুর, ওয়াহাবিদের মধ্যে বড় আলেম।" আমি বলতেছি, আল্লাহর দরবারে উনার কি মকাম, সেটা আল্লাহ নির্ধারণ করবেন। হয়তো আমার মকামের চেয়ে বড় মকামও হইতে পারে, হইতে পারে না? হইতে পারে। আমি ব্যক্তি নিয়ে আমাদের কোনো যুদ্ধ নাই। আমি ব্যক্তির কথা নিয়ে আলোচনা যখন হবে, আমরা কথা নিয়ে আলোচনা করি, অভিমত নিয়ে আলোচনা করি, ব্যক্তি নিয়ে আমরা কোনো ফতোয়া দেই না। আপনারা বুঝতে পেরেছেন? এই কিতাবের আদ-দুরারুস সানিয়া মানে ওয়াহাবিজমের ইতিহাস, ওয়াহাবিজমের মূল কিতাব। এই কিতাবের দৃষ্টিতে আমি মুসলমান না, আপনিও মুসলমান না, যারা তরিকতপন্থী কেউ মুসলমান না, এগুলো সব কাফের। আপনারা বুঝতে, মৌলিক পার্থক্য বলছেন, সেই কারণে বলছি। আহলে সুন্নাহ ওয়াল জামাত তকফির করেন আহলে কেবলাকে, মৌলিক পার্থক্য। এভাবে আরো অসংখ্য জায়গায় অসংখ্য পার্থক্য রয়েছে, যেগুলো মৌলিক পার্থক্য, যেগুলোর মধ্যে ঈমান এবং কুফরের প্রশ্ন চলে আসে। আপনারা বুঝতে পেরেছেন? নবীকে অস্বীকার করা না, এখন যেটা মুভমেন্ট চলতেছে অস্বীকার না, তানকিস করা, ছোট করা, খাটো করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মওলায়ে করিম আমাদেরকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি like, comment, share করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।